নমস্কার, আমি নিউমরোলজিস্ট Ssobrata Sk Ghosh. আশা করি সবাই খুব ভালো আছে। আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু নাম্বার দিয়ে গাঁথা, মানে ডেট অফ বার্থ কিন্তু number, mobile number, PAN card number, Aadhaar card number, ration card number, voter card number, প্রত্যেকের জীবনে কিন্তু এটা কিন্তু আছে যে ছোট বেবি সে ডেট অফ বার্থ নিয়ে এখন শুরু করে যত বড় হবে তার সঙ্গে নাম্বার কিন্তু একটার পর একটা আসতেই থাকবে। আপনারা একটু খেয়াল করে দেবেন যাদের ডেট অফ বার্থের মধ্যে 1 থেকে 9-এর মধ্যে প্রত্যেকের কিন্তু সংখ্যা ঘোরাফেরা করে। কাকে কি বলে সেটা আপনাদের আগে জানা। 1 হচ্ছে সূর্য, সূর্যকে মেনশন করে 1। 2 হচ্ছে চন্দ্রমা, 3 হচ্ছে গুরুদেব বা বৃহস্পতি, 4 হচ্ছে রাহু, 5 হচ্ছে প্রিন্স বা রাজপুত্র, 6 হচ্ছে শুক্রাচার্য দৈত্যদের গুরুদেব, 7 হচ্ছে কেতু, 8 হচ্ছে শনিদেব, 9 হচ্ছে মঙ্গল। এই প্রত্যেকের কিন্তু এক একটা কিন্তু বিশেষ বিশেষ দৃষ্টিশক্তি আছে এবং তারা বিশেষ ফলদান করে আপনার নাম্বারের মধ্যে। ডেট অফ বার্থের মধ্যে যাদের 5 বা 6 আছে তারা কিন্তু প্রচন্ড ভাগ্যবান, আর যাদের নেই তাদের 5 বা 6 কি করে আনবেন সেটার জন্য তো আমি আছি, আপনাদের হেল্প করার জন্য আমি আছি। আজকে আপনাদের বলবো যে 5 বা 6 এই দুটো সংখ্যা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। 5 যাদের মধ্যে নেই, আমি দেখুন আমার হাতেও কিন্তু একটা ব্যান্ড পরা আছে এবং আমি সবুজ কালারের ধাগা পরেছি, এটা কিন্তু আপনারা ইনডাইরেক্টলি করতে পারেন। গ্রিন সবজি বেশি করে খান, সবুজ সবজি, শসা বেশি করে খান, মানে সবুজের সঙ্গে আপনারা কিন্তু নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পারেন। আমার পেছনে যে দেওয়ালটা সেটাও কিন্তু গ্রিন কালার, আমি যে রুমাল ব্যবহার করি সেটাও গ্রিন কালার। আর যারা ক্রিস্টাল পছন্দ করেন তারা কিন্তু গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্যবহার করতে পারেন, বিশেষ ফলদায়ক হবে। 5 হচ্ছে এমন একটা সংখ্যা যার কোনো শত্রু নেই, ফলে 5কে সঙ্গে নিন এবং জীবনযাত্রাকে সুখময়, আনন্দময় এবং ঐশ্বর্যময় করে তুলুন। নমস্কার।